একজন রাজবংশী শিল্পী মনীন্দ্র বর্মন একটি গান রচনা করেছেন, যে গানটা গেয়েছেন, যেই গানটিতে কোনো বিশেষ নেতা মন্ত্রীর নাম উল্লেখ করা নেই, কোনোভাবেই কাউকে অপমান করা হয়নি যেই গানের মধ্য দিয়ে। সেই গানটি শুনে উত্তরবঙ্গের একজন মন্ত্রী উদয়ন গুহ, তিনি যেভাবে তাকে হুমকি দিচ্ছেন বা দিয়েছেন, একজন রাজবংশী শিল্পীকে যেভাবে হুমকি দিচ্ছেন, সেটা কোনো জনপ্রতিনিধি তথা মন্ত্রীর ভাষা হতে পারে না। যে ভাষায় কথা বলছেন, এটা একমাত্র দুষ্কৃতিকারী গুন্ডাদের ভাষা এটা। আগে শুনুন শাসক দলের মন্ত্রী উদয়ন গুহ তিনি কি বলে।
মানে এর আগে দেখেছিলাম একটা গান, এবার প্রথমটা বলেছিল যে এটা হচ্ছে সংস্কৃতি, এটা উনি ওনার অধিকারের মধ্যে পড়ে। আমি জানি না যে একজন মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রী ছেড়ে দিন, একজন ভারতীয় নাগরিক, তাকে ইচ্ছে মতন যে কোনো ভাষায় গালাগালি করে, তাকে কটূক্তি করে গান বেঁধে সেই গান আমি গেয়ে বেড়ালাম, সেটা আমার স্বাধীনতা। তা এই যদি স্বাধীনতা হয়, তাহলে এমনও তো হতে পারে যে অনেক যুবক মনে করতে পারেন যে এই গায়ককে ওই গান শোনার পরে ল্যাম্পপোস্টের সাথে বেঁধে পেটানো, সেটাও সেই যুবকদের স্বাধীনতা, সেটাও তারা মনে করতে পারেন। সবই স্বাধীনতা হয়ে গেল। এই জিনিস হতে পারে না, এই জিনিস মেনে নেওয়া যায় না। তাহলে তো মাইক ধরেও যে কোনো ভাষায় যে কাউকে গালাগালি করা যায়। আমার সামনে পড়লে পরে বা আমাদের সামনে পড়লে পরে তো আমরা তো ও যে ভাষায় গান করেছে সেই ভাষাতেই ওকে উত্তর দেবো, সেই ভাষাতেই ও উত্তর পাবে। এবার সময় এসে পাল্টা মানে এদেরকে জবাব দেওয়ার।
আপনারা শুনলেন ওনার ভাষা। প্রিয় দর্শক, আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনারাই কমেন্টে জানাবেন ওনার এই ভাষা কোনো গুন্ডার ভাষা না কোনো মন্ত্রীর ভাষা। আমি সবার প্রথমে বলতে চাই, উদয়ন গুহ একজন রাজবংশী শিল্পী সত্তাকে শুধু আঘাত করেনি, গোটা রাজবংশী সমাজকে সে আঘাত করেছে। তার এই গুন্ডাগিরি, তার এই অকথ্য আক্রমণ, একজন রাজবংশী শিল্পী সত্তাকে যেভাবে আক্রমণ করেছে, যেভাবে হুমকি দিচ্ছে, তার এই ভাষাকে আমি ধিক্কার জানাই। তিনি তো শাসক দলের একজন মন্ত্রী, জনপ্রতিনিধি। তিনি যদি আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন, কোনোভাবে যদি মুখ্যমন্ত্রীকে অপমান করা হয়েছে এটা মনে করে থাকেন, তাহলে তো উনি আইনি আশ্রয় নিতে পারেন। তিনি সেই শিল্পীর বিরুদ্ধে মামলা করতে পারেন, কিন্তু সেটা না করে তিনি প্রচ্ছন্ন হুমকি দিচ্ছেন, খুঁটিতে বেঁধে মারতে বলেছেন। তিনি সরাসরি তার দলের গুন্ডাদেরকে লেলিয়ে দিয়েছেন তার এই কথার মধ্য দিয়ে, তার এই বক্তব্যের মধ্য দিয়ে। যেখানে তাকে দেখা হবে সেখানে তাকে সেইভাবে জবাব দিতে হবে। শুনুন উদয়নবাবু, the great সনাতনী টিভির পর্দার মধ্য দিয়ে আপনাকে জানাতে চাই, আপনি সাবধান হন। একজন নেতা মন্ত্রীর ভাষা যেরকম হওয়া উচিত সেই ভাষায় কথা বলবেন, কোনো গুন্ডার ভাষায় কথা বলবেন না। রাজবংশী ক্ষত্রিয় সমাজের একজন শিল্পী সত্তাকে আপনি আঘাত করতে পারেন না। আর সে রাজবংশী শিল্পী সত্তাকে আঘাত করার মধ্য দিয়ে গোটা রাজবংশী সমাজকে আপনি যেভাবে আঘাত করেছেন, রাজবংশী ক্ষত্রিয় সমাজ আপনাকে ছেড়ে কথা বলবে না। সর্বোপরি আমি বলতে চাই, রাজবংশী ক্ষত্রিয় শিল্পী মনীন্দ্র বর্মনের যদি কোনো কিছু হয়ে যায়, তার উপর যদি কোনো আঘাত আসে, বিন্দুমাত্র আঘাত যদি আসে, আমরা ছেড়ে কথা বলবো না। তার জন্য দায়ী থাকবেন শুধু আপনি, একমাত্র আপনি। আর তার জবাব কিভাবে দিতে হয় রাজবংশী ক্ষত্রিয় সমাজ জানে সেটা। The great সনাতনী টিভির পর্দার মাধ্যমে গোটা রাজবংশী ক্ষত্রিয় সমাজকে আমি ঐক্যবদ্ধ হয়ে এই মন্ত্রীর হুমকিমূলক কথার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। প্রস্তুত থাকবেন উদয়ন বাবু, নইলে জনসমক্ষে আপনাকে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চান, এর জবাব কিন্তু আমরা দিতে ছাড়ব না, পিছু হটব না।